আমি এটা ওয়ার করে দেখিয়ে দিব কতটা সহজ ভাবে আপনার ইজিলি খাস পর্দাটা করতে পারেন দেখিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এটা মেজারমেন্টটা একদমই রেডি টু ইউজ জাস্ট হচ্ছে আপনারা ওয়ার করলেই কমপ্লিট ভাবে একদম আলাদাভাবে কোনো কিছু ভাবতে হবে না দেখিয়ে দিচ্ছি আপনাদের থুতনিতে এলাস্টিক যার কারণে কিন্তু ফেসটাকে রাউন্ড শেপে ধরে রাখবে এবং কপাল ঢাকার জন্য দুইটা লেয়ার ভিতরে কিন্তু একটি লেয়ার রয়েছে তার উপরে হচ্ছে এই ফেব্রিক্স লেয়ারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এখানে লুফও রয়েছে চাইলে আপনি ফিটিং করে ব্যয় করতে পারবেন এবং এটা কোন পর্যন্ত কাট করা প্রত্যেকটা লেয়ারে চায়না শেডিং এবং কোন বাটারফ্লাই করা রয়েছে মেজারমেন্টটা দেখতে পাচ্ছেন কতটা লং অলমোস্ট আট পর্যন্ত চলে আসবে ব্যাক প্যানেলে আপনার র্যান্ডামলি তিনটা লেয়ার এখন দেখতে পাচ্ছেন এবং ফ্রন্ট প্যানেলে থাকবে দুইটা লেয়ার আপনারা চাইলে এই পেছনের একটি লেয়ারকে সামনে এনে একদম নিমিশেই ইজিলি খাস পর্দা করতে পারেন দেখতে পাচ্ছেন কতটা সহজভাবে আপনার চোখ থেকে খাস পর্দা করতে পারবেন এই হিসাবের মাধ্যমে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই আসি অ্যাসেট আর আসি অ্যাসেটের রেডি হিসাব আমি শুরুতে একটি কথা রাখি আমরা যে কোনো সেটেরই সম্পূর্ণ সেট টা সেল করি কমপ্লিট একটি সেট আমরা আপনাদের দিচ্ছি এবং আমরা মোটেও কোনো আনুষাঙ্গিক প্রোডাক্ট সেল করি না আমাদের দোকানে আনুষাঙ্গিক প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকেও না তো আপনারা যারা অর্ডার করবেন বা আমাদের আউটলেটে আসবেন কমপ্লিট সেটটা নিতে আপনাদের আসতে হবে এটা ইনারটা দেখিয়ে দিব সেম ফেব্রিক্সের ইনার যেটা অলমোস্ট তিনশো ইঞ্চি ঘের দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এটা হচ্ছে ঘের কোয়ান্টিটি বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ লুফ থাকছে বডি ফিটিং এর জন্য এবং স্লিপসাও খুবই চমৎকার এখানে অ্যালাস্টিক করা রয়েছে হেলদি আনহেলি যে কেউ এটাকে ইজিলি ওয়ার করতে পারবেন খুবই চমৎকার আমরা এটার চারটা সাইজ অ্যাভেলেবেল রেখেছি সাইজগুলো হচ্ছে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স সাথে থাকবে হচ্ছে ডাবল লেয়ারের একটি নেকআপ সেট দেখিয়ে দিচ্ছি ডাবল লেয়ারের নোজ নেকআপটা এখানে প্রত্যেকটা লেয়ারের চ্যানা সারিং করা থাকবে এবং লুফ থাকবে যেটার মাধ্যমে এটাকে ইজিলি ইজিলি ওয়ার করতে পারবেন দুবাই চেরি ফেব্রিক্স এর ডাবল পার্টের নোজ মেকআপ তিনশো ইঞ্চি করে গ্রাউন্ড এবং পাঁচ লেয়ারের কমপ্লিট একটি হিসাব যেটা দিয়ে আপনার নিমিশে খাবার মিলে আশি সেটটা আমরা আপনাদের দিচ্ছি মাত্র তিন হাজার টাকায় হতে পারে প্রোডাক্টের সাথে কোনো সস্তা গিফট বা হচ্ছে আমরা এক দুশো টাকা ডিসকাউন্ট আপনাদের দিচ্ছি না কিন্তু প্রোডাক্ট হান্ড্রেড অরিজিনালটা দিব যেটা আমরা ভিডিওতে দেখাচ্ছি আপনি নিজে আমাদের লোকেশনে এসে প্রোডাক্টের সবগুলো ডিজাইন সবগুলো পার্ট চেক করে ফেব্রিক্স এর কোয়ান্টিটি কোয়ালিটি সুইং কোয়ালিটি চায়না শার্টিং ঠিক আছে কিনা সবকিছু দেখে শুনে আপনার প্রোডাক্ট আপনি নিজে আমাদের লোকেশনে ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট সেম ভাবে প্রোডাক্টটা আপনি ঘরে বসে থেকে দেখে শুনে অনলাইন অর্ডার করে দেখে শুনে পার্চেস করতে পারেন আপনার নাম মোবাইল নাম্বার থানা জেলা গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট দিয়ে অর্ডার কনফার্ম করবেন প্রোডাক্ট যাওয়ার পরে আপনি প্রোডাক্টটা রিসিভ করে নেবেন এই ছিল আজকের ভিডিওতে দেখা হচ্ছে এবার ঈদ কালেকশনে আরো বেশ কয়েকটা হুডিসের আপডেট নিয়ে যেগুলো দিয়ে আপনারা ইজিলি খাস পর্দা করতে পারবেন আপডেট পেতে অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম